আল্লাহ তাআলা পুরুষ ছাড়া কোনো নারীকে পয়গাম্বর বানাননি অথচ পয়গাম্বর না হয়েও আল্লাহর প্রিয় বান্দি রাবিয়া বজরি রহমতুল্লা আলাইহি মহীয়ষী ন্যাক্কার এক নারী ছিলেন আর ভাগ্যবান তো সেই যে এমন একজন নারীর জীবনই জানবে প্রিয় বন্ধুগণ চলুন জেনে নেই হজরত রাবিয়া বজরি রহমতুল্লাহ আলাহর জীবনী হজরত রাবিয়া বজ্রে রহমতুল্লা আলাইহি আরবের একজন মহিলা ছিলেন বজ্রানগরীতে তিনি জন্মগ্রহণ করেন তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল তার পিতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জ্বালানোর মতো তেলটুকু ছিল না কিন্তু আল্লাহ তালার কি মহিমা এই কন্যাই বিশ্ববিখ্যাত ওলিয়া কামেল রমণী উপাধি লাভ করেন রাবিয়া বজরির বাল্যকালে পিতামাতা তাকে ইয়াতিম করে দিয়ে চিরবিদায় হয়ে যান আর তখন থেকে তিনি বড় তিন বোনের সাথে থাকতে শুরু করলেন রাবিয়া বজরের মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বললেন প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো কিছু তেল নিয়ে আসুন তিনি প্রতিবেশীর বাড়িতে গিয়ে ডাকাডাকি করেন তার ডাকে তারা দরজা না খোলায় তিনি বাড়িতে ফিরে আসেন এই চিন্তায় তিনি ঘুমিয়ে পড়লেন তখন স্বপ্ন দেখলেন হযরত মোহাম্মদ সাল্লাহসাল্লাম তাকে বলছেন তুমি চিন্তা করো না তোমার এই কন্যাই আল্লাহ তালার এমন সম্মানিত বান্দি হবে যে হাসরের ময়দানে আমার সত্তর হাজার গুনাহগার উম্মত তার সুপারিশে নাজাদ পেয়ে যাবে রাবিয়া বজরের পিতা মাতা মারা যাওয়ার পর বজরায় দুর্ভিক্ষ দেখা দেয় তখন তার তিন বোনেরাও তার নিকট থেকে চলে যায় এই সময় রাবিয়া বজ্রীকে একা পেয়ে কিছু দুষ্ট লোক এসে রাবিয়া বজ্রীকে নিয়ে চলে যায় এবং এক ইহুদির কাছে তাকে বিক্রি করে দেয় সেই থেকে তিনি দাসী হিসাবে জীবন কাটাতে থাকেন তিনি সারাদিন কাজ করতেন তবুও ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করত সব কিছুই তিনি মুখ বুঝে মেনে নিতেন একদিনের ঘটনা রাবিয়া বজরে ইহুদের কাজে কোথাও যাচ্ছিলেন সে সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে গেল তখন তাড়াতাড়ি পাশে সরে যেতেই হোঁচট খেয়ে পড়ে যান তখন তার এক হাত ভেঙে যায় তখন তিনি সেজদায় পরে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলেন হে আল্লাহ আমি ইয়াতিম ও দরিদ্র আপনার অসহায় এক বান্দি এখন আমার একটি হাত ভেঙে গেল তবু আমার কোনো দুঃখ নেই আমি আপনার প্রতি সন্তুষ্ট আপনি শুধু আমাকে এতটুকু বলে দিন আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা তখন গায়েব হতে আওয়াজ আসলো হে রাবেয়া তুমি আর কান্না করো না তুমি কোনো চিন্তাও করো না হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের সকল ফেরিস তোমার প্রশংসা করতে থাকবে এখন তুমি ইহুদির ঘরে চলে যাও এই কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন রাবিয়া বজরি প্রতিদিন রোজা রাখতেন সেই সাথে কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদের কাজ করতেন রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন রাবিয়া বজরি আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করতেন তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন হে আল্লাহ আমার শুধু মনে চায় আমি সারা দিন তোমার ইবাদত করি কিন্তু তা করতে পারি না মনিবের কাজের জন্য তাই তুমি রাগ করো না আর আমাকে ক্ষমা করে দিও এইভাবে রাবিয়া বজরী বারো বছর ইবাদত করার পর একদিন রাবিয়া বজরির মনিব ঘুম থেকে জেগে শুনতে পেল গুনগুন শব্দ তাই ইহুদি রাবিয়ার ঘরে আসলো এবং অনেকটাই অবাক হলো যে এই অন্ধকার ঘরটি নোরে আলোকিত ছিল এই সময় রাবিয়া বজরের মাথার উপরে একটি নোরের ফানুষ ঝুলানো ছিল এই আলোতে সারা ঘর আলোকিত ছিল রাবিয়া বুঝ্রের শেষদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমি তোমার আশেখ সবসময় আমার মনে চায় তোমার ইবাদত করতে থাকি এটাই আমার অন্তরের শান্তি আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্তও তোমার ইবাদত না করে থাকতাম না তুমি আমাকে একবারের জন্য হলেও দেখা দাও তোমার বিরহ যন্ত্রণা আর সইতে পারছি না আমার অন্তরে সবসময় তোমার বিরহের তুফান বয়ে যাচ্ছে রাবিয়া বজরের মনিব তাঁর মোনাজাত শুনে পাগল হয়ে গেল আর বলল এমন আবেদা বুজুর্গ মহিলার কাছ থেকে খ্যাতমত নেওয়া উচিত নয় বরং তারই খ্যাতমত করা আমাদের উচিত তাই পরের দিন সকালে রাবিয়া বজরের মনিব তাঁকে ডেকে নিয়ে বলল আম্মা যান আমি আপনাকে না চেনে আপনার সাথে যে খারাপ আচরণ খারাপ ব্যবহার করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম আপনার যদি মন চায় তাহলে আমার ঘরে আপনি থাকতে পারেন আমরা সবাই মিলে সব সময় আপনার খ্যাতমত করতে থাকব। আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মন চায় সেখানেই চলে যেতে পারবেন আমি কোনো বাধা দিব না এই অনুমতি পেয়ে সেখান থেকে রাবিয়া বজরি চলে গেলেন এবং আল্লাহ তালার ইবাদতে মশগুল হয়ে গেলেন রাবিয়া বজরি দিন রাত হাজার রাকাত নামাজ আদায় করতেন আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সুফি হাসান বজরি এর মজলিসে গিয়ে তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেন হাসান বজরি রহমতুল্লা আলাহি তাকে স্নেহের চোখে দেখতেন নির্জনে বসে আল্লাহর ইবাদতের জন্য একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন রাবিয়া বজরি তিনি চল্লিশ বছর পর্যন্ত ঘুমাননি একমাত্র আল্লাহ তালার ইবাদত করতেন তিনি সারা দিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন চোখে তিনি বলতেন হে চোখ যতদিন তুমি দুনিয়াতে থাকো ততদিন তুমি ঘুমের আশা করো না যখন তুমি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে কবরে শুয়ে থাকবে তখন কেমত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিও আর যখন তিনি সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন হে মন এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য যখন আজান পড়ত তখন ভাবতেন ক্যামতের দিনের ইসরাবিলের সিঙ্গার কথা যখন প্রচণ্ড গরম পড়ত তখন তিনি হাসরের মাঠের সূর্যের কিরণে তামার জমিনের গরমের কথা ভাবতেন যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজের ভুল ত্রুটি যেন না হয় সে বিষয়ে খেয়াল রাখতেন একদিনের ঘটনা রাবিয়া বজরের বাড়িতে দুইজন আলেম লোক আসলেন তারা নিজেরা বলা বলি করছিলেন তিনি যদি আমাদের কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো তখন রাবিয়া বজরের কাছে তেমন কোনো খাবার ছিল না তাদের দেওয়ার মতো তখন তিনি দুটি রুটি এনে তাদেরকে খেতে দিলেন এই সময় রাবিয়া বজরের কাছে একজন ভিক্ষুক আসলো এসে বলল আমি ক্ষুধার্ত আমাকে যদি কিছু খাবার দেন তাহলে আমি খেতাম তখন রাবিয়া বজরি তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালকিন তার দাসীকে দিয়ে তার জন্য কিছু খাবার পাঠালো দাসী এসে বলল আমার মালিক আপনার জন্য এই খাবার পাঠিয়েছেন রাবিয়া বজরি ঢাকনা খুলেই দেখেন সেখানে কিছু রুটি রয়েছে রাবিয়া বজরি তা গুণে দেখলেন আঠারোটি রুটি রয়েছে তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন দুটি রুটি কম রয়েছে তুমি এগুলো কি নিয়ে যাও দুটি রুটি কম থাকার কারণ হলো দাসী তার নিজের জন্য সেখান থেকে দুটি রুটি রেখে দিয়েছিল দাসী রুটিগুলো নিয়ে চলে গেল দাসের জন্য যে দুটি রুটি রেখে দিয়েছিল তা বাকি রুটির সাথে মিশিয়ে বৃষ্টি রুটি নিয়ে আবার রাবিয়া বজরের কাছে আসলো এবার রাবিয়া রুটিগুলো রুটিগুলোকে গুনে নিলেন এখন দেখলেন বৃষ্টি রুটি হয়েছে এবার তিনি বললেন এই রুটিগুলি আমার জন্যই পাঠানো হয়েছে দাসী সেখান থেকে চলে গেল রাবিয়া বজরীর রুটিগুলো নিয়ে মেহমানদের খেতে দিলেন তারা খাবার খেয়ে নিলেন এবং রাবিয়া বোজরিকে বললেন এইগুলো রহস্য কী তখন রাবিয়া বুঝলে তাদের বললেন আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পেরেছিলাম আপনারা ক্ষুধার্ত তখন আপনাদেরকে দেওয়ার মতো কিছু না থাকায় দুটি রুটি আপনাদেরকে খেতে দিলাম যখন ভিক্ষুক আসলো তখন আমি ভাবলাম দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুটি রুটি কি করে খেতে দিলাম তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুককে খেতে দিয়ে দিই কেননা আল্লাহ তাআলা বলেছেন যা দান করবে তার গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে এলো আমি তা গুণে দেখলাম সেখানে আঠারোটি রুটি রয়েছে তখন আমি বুঝতে পারলাম সেগুলো আমার জন্য নহে পরে যখন দাসী আবার রুটি নিয়ে এলো তখন আমি গুনে দেখলাম বিশটি রুটি রয়েছে তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম একদিন রাবিয়া বসরি একটি দুর্বল গাধার উপর আরোহণ করে জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা হলেন অনেকক্ষণ পথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাধাটি মারা গেল রাবিয়া বজরের সঙ্গে সাথীরা তার মালপত্র পৌঁছে দিতে চাইলে তখন তিনি বললেন তোমরা তোমাদের কাজে চলে যাও আমি কারো সাহায্য চাই না রাবিয়া বজরির এই কথা শোনার পর সেখান থেকে সবাই চলে গেল রাবিয়া বজরি তখন আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন হে আল্লাহ আপনি একজন অক্ষম অবলা নারীর সাথে কেন এমন কর্ম করলেন আমাকে আপনার ঘরের দিকে ডেকে আমার গাধাটিকে মেরে নির্জন বনে আমাকে একা করে দিলেন এ কথা বলার পর গাধাটি আবার উঠে দাঁড়ালো সেই গাধার পিঠে আরোহণ করে আবার রওয়ানা দিলেন মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন হে আল্লাহ আমাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছ আর এই ঘরটি পাথরের ঘর আমি এই পাথরের ঘর দিয়ে কি করব। আমার এগুলোর প্রয়োজন নেই আমি একমাত্র তোমাকেই পেতে চাই তখন গায়েব হতে আওয়াজ আসলো হে রাবিয়া তুমি কি চাও আঠারো হাজার আলেম এখনই ধ্বংস হয়ে যাক তুমি কি এটা জানো না যে মোসা আলাইসাল্লাম আমাকে দেখার জন্য দূর পাহাড়ে গিয়েছিল আর আমার নূরের তাজালেতে আসলে যারা আল্লাহ আল্লাহতালার প্রেমের মাঝে সবসময় ডুবে থাকেন তারা এক মুহূর্তে যে শান্তি পান সেই শান্তি দুনিয়ার নিয়ামতেও নেই রাবিয়া বস্রী তৃতীয়বার হজ করার উদ্দেশ্যে রওনা হলেন সাত বছর পর আরাফাতের ময়দানে গিয়ে উপস্থিত হলেন সেখানে গিয়ে বললেন হে আল্লাহ আপনার বিরোহের আগুনে আমি পড়ে যাচ্ছি এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না এবার আপনি আমাকে দেখা দিন তখন আওয়াজ আসলো হে রাবিয়া এটা কেমন দর্শন প্রার্থনায় তোমাকে পেয়ে বসেছি। তুমি যদি আমার দর্শন কামিনী হয়ে থাকো তবে আমার কাছে দরখাস্ত করো আমি নুরের ঝলক প্রকাশ করব। তখন আমার নরীর ঝলকে তুমি বর্ষ হয়ে যাবে তখন রাবিয়া বশ্রী বললেন হে আল্লাহ আপনার নোরির ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই আবার আওয়াজ আসলো রাবিয়া তুমি উপরের দিকে তাকিয়ে দেখো রাবিয়া বশ্রী তখন উপরের দিকে তাকিয়ে দেখলেন রক্তের সাগর শূন্যে ঝুলছে গায়েব হতে আওয়াজ আসলো রাবিয়া তুমি যে রক্ত দেখছো এই রক্ত আমার জন্য আমার আশেকের চোখ থেকে বের হয়েছে তবুও তারা আমাকে দেখতে পারেনি তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে বিদায় নিয়েছে আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই কিন্তু হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দেবে তখন রাবিয়া বসে বললেন হে আল্লাহ আপনাকে দেখার কোনো যোগ্যতা আমার নেই এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন একদিন রাবিয়া বজরি যখন পর্বতের উপর আল্লাহর ইবাদত করছিলেন সেই সময় তার চারপাশে পশু পাখিরা ছিল তারা রাবিয়া বজরিকে দেখছিল এই দৃশ্য দেখে হাসান বজ্রী রহমতুল্ল লালাইহি যখন সেখানে আসলেন তাকে দেখে পশু পাখি সব পালিয়ে গেল আরেক দিনের ঘটনা রাবিয়া বজরি হাসান বসরির বাড়িতে গেলেন সেখানে গিয়ে দেখলেন হাসান বস্রি রহমতুল্ল আলাহি এবাদত করে কান্না করছেন যে তার গাল বেয়ে চোখের পানি পড়ছে তখন রাবিয়া বজরি বললেন ওস্তাদজি আপনারই আপনার এই কান্না দুনিয়ার কিছু পাওয়ার আশায় যেন না হয় এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয় আরেকদিন হাসান বসরে রহমতুল্লা আলাহি ফুরাত নদীর কাছ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন রাবিয়া বজরী ফুরাত নদীর তীরে বসে আছেন তাকে দেখে হাসান বসরি রহমতুল্লা আলাহি সামনে এগিয়ে গিয়ে ফুরাত নদীতে জায়নামাজ বিছিয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন এই দৃশ্য দেখে রাবিয়া বজরীও তার জায়নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন রাবিয়া বজরি তখন বললেন ওস্তাদজি আপনি যা করলেন তা একটা মাছও করতে পারে আর আমি যা করলাম তা একটা মাছিও করতে পারে তাই এগুলো না করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করাই হলো অলিদের কাজ আরেকদিন হাসান বসরি রহমত আলাহি কয়েকজন বন্ধুদেরকে নিয়ে রাবিয়া বজরের নিকট সাক্ষাৎ করতে গেলেন সে সময় রাবিয়া বজরের ঘরে কোনো আলো ছিল না তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙ্গুলের অগ্রভাগে ফুঁক দিলেন এমনই তা আগুনের ন্যায় জ্বলে উঠল সারা ঘর আলোকিত হয়ে গেল রাবিয়া বশ্রী হাসান বশ্রি রহমতুল্লা আলাহীকে বললেন মোমবাতির ন্যায় নিজের আলোকে দিয়ে জগৎকে আলোকিত করুন নিজেকে সবসময় আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন দিন রাত আল্লাহর ইবাদত করতে করতে সোচের মতো চিকন হয়ে যান রাবেয়াবুজ্রে দিন রাত মিলে এক হাজার রাকাত নামাজ আদায় করতেন রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন আর দোয়া করতেন হে আল্লাহ তারাগুলো কি সুন্দরভাবে জ্বলছে লোকদের চোখগুলো এখন নিদ্রায় অন্ধকার হয়ে আছে আর এখানে আমি একা রয়েছি তোমার সঙ্গে এই বলে তিনি এবাদত শুরু করতেন যখন দেখলেন রাত ঘনিয়ে ভোর হতে লাগলো তখন তিনি দোয়া করতেন হে আল্লাহ রাত প্রায় শেষ হতে লাগলো আমার কতই না স্বাদ আমি যে সারা রাত তোমার ইবাদত করলাম আমার এগুলো ইবাদত তুমি কবুল করেছ কিনা জানার তুমি আমাকে জীবন দিয়েছো আমার খেয়াল রাখছো তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো তবুও আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনো দিনও ত্যাগ করে যাব না হে আমার বন্ধু আমার আশ্রয়দাতা আমার আনন্দ আমার পালনকর্তা তুমি আমার প্রাণ তোমায় পাওয়ার আশায় আমাকে জীবিত রেখেছে তোমার ভালোবাসায় আমার কামনা তুমি ছাড়া আমার কেউ নেই তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে হে আল্লাহ তুমি কি সেই হৃদয়কে জাহান্নামের আগুনে জ্বালাবে যে হৃদয় তোমাকে সব সময় ভালোবাসে তখন গায়েব হতে আওয়াজ আসলো রাবেয়া আমার এমন প্রেমিকের সাথে আমি এরকম করব না তুমি আমার সম্পর্কে এমন ধারণা করো না একদিন হাসান বসরি রহমতুল্ল আলাহে রাবিয়া বজরিকে বললেন এখন আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত তখন রাবিয়া বজরি বললেন আমার অস্থি নেই আমার দেহ নেই আমি স্বাধীন নই আমি আল্লাহ তালার অধীনে বন্দি আর তাই আমার বিবাহের আলোচনা তার সাথেই করা উচিত রাবিয়া বজরের এই কথা শুনে হাসান বজরে রহমতুল্লা আলাহী বললেন রাবিয়া তুমি এই উচ্চস্থানে কিভাবে উঠলে তখন তিনি বললেন আমি পৃথিবীর আরামকে আল্লাহতালার জন্য বিলীন করে দিয়েছি তখন হাসান বসরি রহমতুল্লা আলাহি বললেন তুমি আল্লাহ তালাকে কেমন করে চিনলে তিনি বললেন আল্লাহ তালা আমার অন্তরকে উদয় করে দিয়েছেন কারণ আমি যখন জীবিকার জন্য কয়েক আটি সোতা বিক্রি করে দুই দেড় হাম মূল্য পেয়ে এক দেড় হাম ডান হাতে আরেক হাম বাম হাতে গ্রহণ করেছি এই ভয়ে যে আমি যেন লোভে না পড়ে যাই আর এই লোভ আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে পারে আর এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ হজরত রাবিয়া বজরি রহমতুল্লা আলাইহী বলেন একদিন আমি হজর সাল্লু আল্লাহ স্বপনে দেখলাম তিনি আমাকে বললেন রাবেয়া তুমি কি আমাকে ভালোবাসো আমি তখন বললাম পৃথিবীতে এমন কোনো মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না কিন্তু আমার অন্তরে আল্লাহ তালার মহব্বত এমনভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারো ভালোবাসার স্থান পায় না রাবিয়া বজরি বলেন আল্লাহ তালার মহব্বত আঠারো হাজার আলেমের সামনে ঘুরতে থাকে আর যার ইচ্ছা সে এক চমুক পান করে আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও চায় না তখন আল্লাহর জিনিস আল্লাহর সাথেই আবার মিলিত হয়ে যায় আর সেই সময় আল্লাহ তালার দরবার থেকে ঘোষণা করা হয় যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তালাও ভালোবাসেন একবার রাবিয়া বজরী একটা না সাত দিন রোজা রেখে এ মশগুল ছিলেন অষ্টম রাতে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন এই সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসলো খাবার দিয়ে সে চলে গেল রাবিয়া বজরি তখন খাবার রেখে বাতি জ্বালানোর জন্য উঠি একপাশে গেলেন সেই সময় একটি বিড়াল এসে খাবারটিকে খেয়ে ফেলল তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নিব যখন তিনি পানি আনলেন সেই সময় ঘরের বাতি আবার নিভে গেল আর অন্ধকারে হাতে রাখা গ্লাসটিও নিচে পড়ে গেল এবং ভেঙে গেল তখন তিনি বললেন হে আল্লাহ আমি নিরীহ অক্ষম আমার সাথে আপনিও এ কেমন আচরণ করছেন তখন গায়েব থেকে আওয়াজ আসলো হে রাবিয়া তুমি যদি চাও সারা দুনিয়ার নিয়ামত তাহলে আজই তোমাকে আমি তা দান করবো কিন্তু আমার চিন্তা তোমার অন্তর্ হতে সারা জীবনের মতো কেড়ে নিব। এই কথা শুনে রাবিয়া বজরি বললেন দুনিয়া থেকে আমি আমার মনকে বিচ্ছিন্ন করে নিয়েছি কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি আমি আল্লাহর কাছে বলি হে আল্লাহ আপনি আমাকে সব সময় আপনার প্রতি এভাবেই মশগুল রাখেন কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে রাবিয়া বজরি সবসময় কান্না করতেন লোকেরা তখন তাকে প্রশ্ন করত। আপনার কি রোগ হয়েছে আমরা তো আপনার কোনো রোগ দেখি না তাহলে আপনি কেন সময় কান্না করেন তখন রাবিয়া বজির রহমতুল্লা তাদেরকে উত্তর দিতেন আমার কোনো প্রকাশ্য রোগ নেই রোগ আছে আমার অন্তরে যা দুনিয়ার কেউ সারাতে পারবে না আমি নিজেকে সর্বদাই ব্যতীত অবস্থায় রাখি যেন তার আল্লাহ তালা আমাকে মাফ করে দেন মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হওনি লোকেরা তখন রাবিয়া বজ্রীকে জিজ্ঞাসা করল গুনাহগার ব্যক্তি তওবা করলে সেই তৌবা আল্লাহ কবুল করেন কি না তখন তিনি বলেন আল্লাহ তৌবা করার তৌফিক না দেওয়া পর্যন্ত কেউ তৌবা করতে পারে না আর ইস্তেকফার পড়লেই তৌবা হয় না আল্লাহর পথ পাওয়ার জন্য মনের প্রয়োজন মন সজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন পড়ে না আর সত্যিকারের তওবা হলো মনে আল্লাহর দরবারে নিজের গুনাহের জন্য কান্না করে ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় এই গুনাহের কাজ না করার প্রতিজ্ঞা করা আর এটাই হল আসল তওবা এটাই আল্লাহ কবুল করে থাকেন বুজুর্গ কয়েকজন লোক রাবিয়া বজরের সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি তখন তাদেরকে বললেন আপনারা কি কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করে থাকেন তখন একজন বলল ভয়ঙ্কর সাতটি দুচকের ওপর দিয়ে সবাইকে পার হয়ে যেতে হবে আর এর ভয়ে জান্নাত পাবার আশায় আমি আল্লাহর ইবাদত করে যাচ্ছি যেখানে সুখ শান্তির সকল ব্যবস্থা রয়েছে যা আল্লাহ নিজেই বলেছেন রাবিয়া বজরে তখন বললেন জান্নাত জাহান্নাম যদি না থাকতো তাহলে কি আমরা আল্লাহর ইবাদত করতাম না আল্লাহ তাআলা কি এমন কোন গুণ নেই যার জন্য আমরা তার ইবাদত করতে পারি বরং সেই ব্যক্তিই হল নিকৃষ্ট যে কোনো কিছু পাওয়ার আশায় বা ভয়ে আল্লাহর ইবাদত করে তখন অন্যরা বলল আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার নেই রাবিয়া বজরি বললেন আল্লাহকে সন্তুষ্টি করাই আমার চাওয়া বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবিয়া বজরী এক হাত পানি আরেক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকেন তখন লোকেরা জিজ্ঞাসা করল আপনার কি হলো এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছেন তখন তিনি বললেন পানি দিয়ে দু চোখের আগুন নেভাতে আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেওয়ার জন্য যাচ্ছি যারা আল্লাহর ইবাদত করে জান্নাতের আশায় তারা যেন জান্নাত না পায় সকলের ইবাদত যেন আল্লাহর সন্তুষ্টির জন্যই হয় হাসান বজরি রহমত আলাহী বলেন রাবিয়া বজরির অসুস্থতার কথা শুনে তাকে আমরা দেখার জন্য বাড়িতে গেলাম গিয়ে দেখলাম রাবিয়া বজরির এবাদত খানার ঘরের সামনে একজন ব্যক্তি টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কান্না করছে আর ওই ব্যক্তি ছিল বজরা শহরের একজন ধনী লোক আমি তখন তাকে বললাম আপনি কেন কান্না করছেন ব্যক্তিটি তখন বলল আমি এই বুজুর্গ নারীর জন্য কান্না করছি তার বরকতের ছায়া আমাদের উপর হতে চলে গেলে আমরা সকলেই ধ্বংস হয়ে যাব তাই তাঁর চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি কিন্তু তিনি এই টাকা গ্রহণ করবেন কি না সেই ভয়ে আমি যেতে পারছি না আপনি বললে হয়তো তিনি এই টাকা গ্রহণ করবেন তখন হাসান বসরে রহমতুল্লা লালাইহে রাবিয়া বজরের নিকট এসে ওই ব্যক্তির কথা জানালেন তখন রাবিয়া বজরি বললেন আমি এমন আল্লাহকে চিনতে পেরেছি যিনি তার নাফরমান বান্দার জীবিকা বন্ধ করেন না তিনি তার আশেক এবং প্রেমিকদেরকে খাদ্য পানি ব্যতীত জীবিত রাখেন তাই কোনো মানুষের নিকট আমি কিছু আশা করি না যার টাকা হারাম নাকি হালাল সে বিষয়ে আমি কিছুই জানি না তার টাকা কিভাবে আমি গ্রহণ করব একদিন কয়েকজন লোক রাবিয়া বজরিকে বলল আল্লাহ তাআলা পুরুষ ছাড়া কোনো মহিলাকে তার পয়গাম্বর বানাননি তাহলে আপনি কোন মর্যাদার জন্য গর্বিত রাবিয়া বজরি বললেন ফেরাউন নমরুদ বলেছে আমি তোমাদের খোদা পুরুষ ছাড়া কোনো নারী এমন জঘন্য কথা বলেনি। আর মহানবী সাল্লুয়াল্লাম বলেছেন একজন নেককার মহিলার নেকি সত্তর জন পুরুষ আউলিয়ার সমতুল্য যখন হজরত রাবিয়া বজরের ইন্তেকালের সময় হলো তখন তার শিওরে যে সকল বুজুর্গ লোক বসা ছিলেন তাদেরকে তিনি বললেন আপনারা এখন এখান থেকে চলে যান এখানে আল্লাহর ফেরিস্তারা আসছেন তাদেরকে এই জায়গা খালি করে দিন তা শুনে সবাই বাহিরে চলে গেল তখন ভেতর হতে একটি আওয়াজ আসলো হে প্রশান্ত আত্মা আপন রবের দিকে চলো এমন অবস্থায় যে তুমিও তার প্রতি সন্তুষ্ট এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট অতঃপর আর কোনো আওয়াজ না আসলে বুজুর্গ লোকেরা ভেতরে প্রবেশ করলেন সেখানে গিয়ে দেখলেন রাবিয়া বজরি ইহকাল ত্যাগ করে আল্লাহর কাছে চলে গেছেন ইন্নালিল্লাহি ওয়া ইন্নালাহি রাজউন